হ্যালো, সবাই কেমন আছেন? ডিজাইন করা কেক কার না ভালো লাগে? আমারও ভালো লাগে, তাই আমি এই ডিজাইনগুলো রেখে দিলাম। চাইলে আপনারাও রেখে দিতে পারেন। আর এরকম ডিজাইন করে আমরাও সবাই বানাতে পারি। আর যদি আপনাদের এই ডেকোরেশন করা কেকগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখুন তাহলে কেক ডিজাইন। এখানে অনেক ধরনেরই কেক রয়েছে, chocolate cake, black forest cake, খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন কেক এখানে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।